আমরা তৈরি করব বেলের শরবত। বেলের শরবত করার জন্য এখানে আমি একটা বেল নিয়েছি। বেলটাকে প্রথমে আমি ভেঙে নেব। ভেঙে নিয়ে এবার চামচের সাহায্যে আমি ছাড়িয়ে নেব। এইভাবে চামচের সাহায্যে ছাড়িয়ে নেব। পুরো বেলটাই এখানে আমি চামচের সাহায্যে ছাড়িয়ে প্লেটে তুলে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে পুরো বেলটা নিয়ে নেব। দিয়ে দেবো অল্প করে বিট নুন, দিয়ে দেবো পাটালি গুড় একটা টুকরো, দিয়ে দেবো দু চামচ মতো টক দই। এবার অল্প করে জল দিয়ে আমি বেলের শরবতটা তৈরি করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবার উপর থেকে দু টুকরো বরফ দিয়ে সার্ভ করে দেব। আমার এই বেলের শরবত তৈরি পদ্ধতিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।